This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আজ সকালে ওভারহেডে তার ছেড়ে বিপত্তি এবং ট্রেন দাঁড়িয়ে রয়েছে হুগলি আর ব্যান্ডেলের মাঝামাঝি স্টেশনে দাঁড়িয়ে পড়েছে ট্রেন এবং অনেক নিত্যযাত্রী তাদের কিন্তু রীতিমতো ভোগান্তির শিকার হতে হচ্ছে। ট্রেনের ওভারহেডের তার ছিঁড়ে বিপত্তি, ব্যান্ডেল আর হুগলি স্টেশনের মাঝে ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ। কতক্ষণে পরিস্থিতি স্বাভাবিক হবে এখনো পর্যন্ত স্পষ্ট নয়। মাঝপথে দাঁড়িয়ে রয়েছে একাধিক ট্রেন, আর যার ফলে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে কাটোয়া ও বর্ধমান লাইনের যাত্রীদের। আজকে সকাল 8টা নাগাদ এই বিপত্তি ঘটে এবং জানা গিয়েছে এদিন সকালে ব্যান্ডেল স্টেশনের কাছে হাওড়াগামী বর্ধমান মেন লোকালের প্যান্টোগ্রাফ ভেঙে যায় এবং সঙ্গে সঙ্গে চলন্ত ট্রেনের ওভারহেডের যে তার সেটাও ছিঁড়ে যায় আর সেখানেই দাঁড়িয়ে পড়ে ট্রেনটি। এবং যে খবর আমরা পাচ্ছি এখনো পর্যন্ত ঘটনাস্থলে রেলের যারা ইন্সপেকশন কারের দায়িত্বে থাকেন তারা পৌঁছে গিয়েছেন। ওই লাইনের প্রত্যেকটা স্টেশনে থিকথিকে ভিড় এবং ঘোষণা করা হয়েছে রেলের তরফ থেকে পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক হতে বেশ কিছুটা সময় লাগবে। সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি। ওভারহেডে তার ছেড়ে সাত সকালে বিপত্তি, ব্যান্ডেল ও হুগলি স্টেশনের মাঝে ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ। কতক্ষণে পরিস্থিতি স্বাভাবিক হবে এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এদিকে মাঝপথে দাঁড়িয়ে রয়েছে একাধিক ট্রেন, আর যার ফলে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে কাটোয়া ও বর্ধমান লাইনের যাত্রীদের। আজকে সকাল 8টা নাগাদ এই বিপত্তি ঘটে। একজন নিত্যযাত্রীর সঙ্গে আমরা যোগাযোগ করতে পেরেছি, তার কাছ থেকে জানবো এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি, কতক্ষণ সময় লাগবে ট্রেন চলাচল স্বাভাবিক হতে।
হ্যালো।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হুম, হ্যাঁ,
এই মুহূর্তে পরিস্থিতিটা জানতে চাইছি।
এই মুহূর্তে এখনো পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ব্যান্ডেলে কাজ চলছে, প্যান্টোগ্রাফের তার ছিঁড়ে গেছে। অ্যানাউন্সমেন্ট হচ্ছে এখনো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগতে পারে। প্রতিটা স্টেশনে প্রচুর মানুষের ভিড় রয়েছে। তারা যারা নিত্যযাত্রী তারা এখন ভাবছে যে এখন সঠিক সময় মানে অফিস পৌঁছবে কি করে, অনেকটাই দেরি হয়ে গেছে সকলের। তাই জিরাট স্টেশনেই দাঁড়িয়ে 8টা 8:30টার কাটোয়া হাওড়াটাই এখনো জিরাট স্টেশনে দাঁড়িয়ে রয়েছে প্রায় 1 ঘন্টার ওপরে। কখন ছাড়বে তার এখনো কোনো নিশ্চয়তা নেই।
আপনারা কত সময় ট্রেনের জন্য আটকে রয়েছেন বা স্টেশনে আটকে রয়েছেন?
প্রায় 1 থেকে 1.5 ঘন্টা দাঁড়িয়ে ট্রেন প্রতিটা স্টেশনে।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। ওভারহেডের তার ছিঁড়ে সাত সকালে বিপত্তি এবং ছবি দেখাচ্ছি ব্যান্ডেল হুগলি স্টেশনের মাঝে ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। কতক্ষণে পরিস্থিতি স্বাভাবিক হবে এখনো পর্যন্ত স্পষ্ট নয়। মাঝপথে দাঁড়িয়ে রয়েছে একাধিক ট্রেন।